আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ebike জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য দারুণ একটা অফার নিয়ে হাজির হয়েছি, আর প্রত্যেকটা গাড়ির অফার হচ্ছে বিশাল ধামাকা একটা অফার। অফারগুলো বলবো, অফার কিন্তু অনেক দারুণ। তা হচ্ছে প্রত্যেকটা তিন চাকার গাড়ির উপরে আমরা যা দাম, মূল দাম থেকে ৭,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট, মানে ক্যাশব্যাক। সেই সাথে প্রত্যেকটা গাড়ির সাথে হেলমেট একটা ফ্রি, বাইক কভার ফ্রি, এবং সারা বাংলাদেশের যে কোনো জেলায় গাড়িটা যে নিয়ে যাবেন, সেই গাড়ি নিয়ে যাওয়ার জন্য যা ভাড়া আসবে সেটা ফ্রি। সময় কিন্তু একেবারে অল্প, মাত্র এই যে ভিডিও পোস্ট হওয়ার এক সপ্তাহের মধ্যে এই গাড়িগুলোকে ক্রয় করতে পারলেই আপনারা এই অফারটা পাবেন, নচেত না। তো ভিউয়ার্স, এক সপ্তাহের অফারে আমরা পাঁচটা গাড়ি নিয়ে আসছি। এই পাঁচটা গাড়ির মধ্যে আমার ডান পাশ থেকে রয়েছে এক্সপ্রেস 304, এটা হচ্ছে 1,10,000 টাকা, 60 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি, একবার ফুল চার্জ করলে যেতে পারবেন প্রায় 50 থেকে 60 কিলোমিটার। এটা হচ্ছে ময়না, এটাও 60 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি, এটা 1,15,000 টাকা, একবার ফুল চার্জ করলে যেতে পারবেন প্রায় 50 থেকে 60 কিলোমিটার। এবং এটা হচ্ছে এক্সপ্লয়েট 504 প্লাস, 504 প্লাস 72 ভোল্ট, 72 ভোল্ট 32 এম্পিয়ারের এবং 72 ভোল্ট 20 এম্পিয়ারের দুইটাই আছে। তো 72 ভোল্ট 20 এম্পিয়ার 1,30,000 টাকা, একবার ফুল চার্জ করলে যেতে পারবেন প্রায় 70 থেকে 80 কিলোমিটার পর্যন্ত। আর এটার দাম পড়বে 1,30,000 টাকা। এরপরে আছে 72 ভোল্ট 20 এম্পিয়ারের এই যে 111/1, এটা একজনের গাড়ি, একটা সিট বিশিষ্ট, এই গাড়িটার দাম পড়বে 1,30,000 টাকা। এবং সবচাইতে বড় সড়ো গাড়ি, বিগেস্ট চাকা, 12 ইঞ্চি সাইজের চাকা, এই গাড়িটার দাম পড়বে, দাম বলার আগে কনফিগারেশন, এটা হচ্ছে 72 ভোল্ট 32 এম্পিয়ারের গাড়ি, 1,40,000 টাকা। এবং প্রত্যেকটা গাড়িতে মোটর ব্যবহার করা হয়েছে ডিফারেন্সিয়াল মোটর অথবা ব্রাশলেস মোটর, যেটাই আপনি চান পাবেন, সেটা হবে 1000 ওয়াটের শক্তিশালী মোটর। এবং 1000 ওয়াটের মোটর পাওয়ার কারণে শক্তিশালী পাচ্ছেন, খুব ভালোভাবে চলাফেরা করতে পারবেন। প্রত্যেকটা গাড়ির মূল দাম বললাম, যা রেগুলার প্রাইস, এই মূল দামের মধ্য থেকে 7,000 টাকা ডিসকাউন্ট। মনে রাখবেন, সময় ভিডিও পাবলিশ হওয়ার মাত্র এক সপ্তাহ, মানে 6 দিন, 7 দিনের দিন বন্ধ, কিন্তু 6 দিন পর্যন্ত করব। এছাড়া এই যে 7,000 টাকা তো পাইলেন, হেলমেট পাবেন, বাইক কভার পাবেন, তাছাড়া পাবেন সারা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি। প্রত্যেকটা গাড়ির মধ্যে আলাদা আলাদা কালার পাবেন, শুধু 111 ছাড়া। তাই আপনাদের যদি কোনো গাড়ি পছন্দ হয়ে থাকে, গাড়ির নাম বলে এই স্ক্রিনে যে নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখতে চাইলে গাড়ির নাম বলতে হবে, অথবা একটা স্ক্রিনশট দিয়ে গাড়িটাকে মার্কিং করে দিবেন কোন গাড়িটা আপনার পছন্দ, আমরা সেই গাড়িটাকে ভিডিও কলের মাধ্যমে দেখাবো।
গাড়ি দেখার পরে যদি গাড়ি ভালো লেগে যায় তাহলে মাত্র 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে, আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব এই গাড়িগুলোকে। গাড়ি হাতে পাবার পরে বাকি টাকা কুরিয়ার সার্ভিস অফিসে জমা দিয়ে গাড়িটাকে নিতে পারবেন। এছাড়া ভিউয়ার যদি মনে করেন আপনি ঘরে বসে নিজে আমাদের ওয়েবসাইট ভিজিট করে গাড়ি ক্রয় করবেন, তাহলে এখনই ভিজিট করতে পারেন www.journeyemotors.com, www.journeyemotors.com। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে ছুটে আসতে পারেন। ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ebike জার্নিতে। তো ভিউয়ার্স, ভিডিও কেমন লাগলো জানাবেন, কোনো ইনফরমেশন বাদ পড়ে থাকলে জানাবেন, অথবা কোনো কিছু জানতে চাইলে ফোন করবেন, কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট এবং ফোনের অপেক্ষায় রইলাম। পরবর্তীতে নতুন কোনো অফার নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে আমি ananta enam হাজির হব ebike জার্নির পক্ষ থেকে। সেই পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।